অভিনেতা, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সেনগুপ্ত অনুরোধ জানাচ্ছি। শ্রদ্ধেয় স্যারকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাঁকুড়ার বিশিষ্ট চিকিৎসক, সাংস্কৃতিক সত্তা মহাশয়, আমরা স্যারকে অনুরোধ জানাচ্ছি মঞ্চ আসন গ্রহণ করার জন্য। মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শিক্ষিকা বা সুপ্রসিদ্ধ যশস্বী সত্যপ্রসাদ মুখার্জি এবং আমরা অনুরোধ জানাচ্ছি শ্রী দীপঙ্কর মুখার্জি মহাশয়, শ্রীমতী রত্না মুখার্জি মহাশয় এবং শ্রীমতী টুম্পা মুখার্জি, আপনাদেরকেও মঞ্চে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। গৌরগোপাল মুখার্জি পূর্ণ একানব্বইতম জন্মদিবসের এই শুভ উদযাপনে আজ আপনাদের সকলকে আমাদের সাথে পেয়ে আমরা অত্যন্ত আনন্দ। আমরা আমাদের অন্তরের সমগ্র বিনম্রতা নিয়ে আবার আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে বাঁকুড়া ডান্স ফোরামের উদ্যোগে আয়োজিত এই শুভ সন্ধ্যা, এই মহতী অনুষ্ঠান আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা এবং সহযোগিতায় সর্বাঙ্গীনভাবে সার্থক হয়ে উঠুক, সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। আপনারা জানেন বিগত তিন দিন ধরে এটি একটি অনন্য প্রাপ্তি। আমরা সাধুবাদ জানাই বাঁকুড়া ডান্স ফোরামকে। শ্রদ্ধেয় গৌরগোপাল মুখার্জির মতো এরকম মানবদরদী একজন সত্তার সাথে তার সামাজিক, তার যাবতীয় জীবন, তার যাপন, তার চর্চা, যেভাবে তিনি সর্বক্ষেত্রেই মানুষের কথা ভাবতেন। অনুরোধ জানাই, সুস্বাগতম জানাই মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, মাননীয় সাংসদ বাঁকুড়া। গৌরগোপাল মুখার্জির পূর্ণ জন্মদিবসের এই শুভ আয়োজনে আপনার উপস্থিতিতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত বোধ করছি। আমরা সকল সম্মাননীয় অতিথিবৃন্দদের বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, সদস্যদের অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রিয় অতিথিদের এই মঞ্চে যে আলোময় মানুষগুলিকে, সত্তাগুলিকে আমাদের মাঝে পেয়েছি, আমরা অনুরোধ জানাচ্ছি। চক্রবর্তী মহাশয়, মাননীয় সাংসদ বাঁকুড়া, তার অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সুস্বাগতম জানাই, শ্রদ্ধা জানাই। বিশ্বভারতী শান্তিনিকেতন।
বরণ করে নিচ্ছি শ্রী মহাপ্রসাদ সেনগুপ্ত মহাশয়। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে আমরা আমাদের সম্মাননীয় অতিথিবৃন্দদের বরণ করে নিচ্ছি। শ্রী রানা ব্যানার্জি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা থেকে। তিনি বাঁকুড়ার বাঁকুড়া সংস্কৃতিকে ভালোবেসে এখানে এসেছেন। আমরা অত্যন্ত আনন্দিত। বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকেও ওনাকে বরণ করে নিচ্ছি। ফোরামের পক্ষ থেকে আজকের এই মহতী আয়োজনে আমরা সকল শুভানুধ্যায়ীদের দেবেন্দ্র আগরওয়াল মহাশয় দাদাকে বরণ করে নেওয়া হচ্ছে বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে। শ্রদ্ধেয় গৌর গোপাল মুখার্জি পূর্ণ জন্মদিবসের এই শুভক্ষণে সম্মাননীয় অতিথি মহাশয় স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে। আমাদের প্রিয় সদস্য সদস্যরা বরণ করে নিচ্ছেন। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি লোককবি কৃষ্ণদুলাল চট্টোপাধ্যায় মহাশয়। প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব, মেহনতি মানুষের শরণ্য স্বরূপ গৌর গোপাল মুখার্জির পূর্ণ জন্মদিবসে আপনাদের সকলের সান্নিধ্যে আমরা আজ ধন্য এবং ঋদ্ধ। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধেয় শ্রী নদিয়া ইন্দু বিশ্বাস মহাশয়, বাঁকুড়ার বলিষ্ঠ নাট্য ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ওনার আশীর্বাদ আমরা সর্বদাই কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন, এভাবেই আমাদের সাথে থাকুন। আমরা বরণ করে নিচ্ছি।